আসসালামু আলাইকুম। আন্দ্রে রাসেলকে আউট করে এ কেমন সেলিব্রেশন করলেন মুশফিকুর রহিম ও তাইজুল ইসলাম। বিপিএলে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আজ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মুখোমুখি হয়েছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। আজকের ম্যাচটি জিতলে সরাসরি তারা কোয়ালিফাইং করে যাবে। সেই লক্ষ্যে খেলতে নেমে টসে জিতে প্রথমে কুমিল্লার বিপক্ষে টসে জিতে ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল ফিল্ডিংয়ের সিদ্ধান্ত বেছে নিয়েছেন। ব্যাটিং করতে নামে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, আর তাতেই তারা নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। তামিম যে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন তার ফিল্ডিংকে কার্যকর প্রমাণ করা তার দলের বোলাররা। লিটন কুমার দাস, সুনীল নারিন কেউ সুবিধা করতে পারেনি, তারা কিন্তু নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে। লিটন কুমার দাস তো ভালো ইনিংসই করতে পারলো না, আউট হয়ে ফিরে গেছে। আর কুমিল্লা তাদের স্কোরটাকে বড় করতে পারলো না, যেখানে তাদের বড় করার সুযোগ ছিল। এদিকে কুমিল্লার ব্যাটার ষোলোতম ওভারে খেলতে নামেন ক্রিস গেইলের স্বদেশি আন্দ্রে রাসেল, যিনি কিনা ব্যাটিং দানব। তিনি ব্যাট করতে নেমেই তাইজুল ইসলামের প্রথম বলে ছক্কা হাঁকান, পরের বলে চার মারেন। আর তখনই যেন জানান দিচ্ছিলেন যে আরও একটি বিধ্বংসী ইনিংস খেলবে আন্দ্রে রাসেল। কিন্তু তাইজুল ইসলাম পরের বলেই আন্দ্রে রাসেলকে বোল্ড করে দেন। আর তখনই এক সুন্দর সেলিব্রেশন উদযাপন করেন তাইজুল ইসলাম এবং মুশফিকুর রহিম। দুজনেই চমৎকারভাবে এই উইকেটটাকে উদযাপন করেন। আর এতে ভক্ত অনুরাগীরা অত্যন্ত খুশি হয়েছে যে চমৎকার সেলিব্রেশন দেখে। শেষ পর্যন্ত কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিন্তু মাত্র একশো চল্লিশ রান করতে পেরেছে বিশ ওভারে।